কেন এত রাগ হয়েছে কেন? কি হয়েছে আমার ছোট বাবাটির? কি হয়েছে আমার Max বাবাটির? কি হয়েছে? উলি বাবা, কত নাগ হয়ে আছে দেখো তো, দেখো তো, সোয়ালটা কি করে ফেলেছে? কেন লাক্কা ভাইয়া কি করেছে? কেন লাক্কা ভাইয়াকে মারবে কেন? তো বড় ভাইয়া, বড় ভাইয়াকে মারে? হ্যাঁ, একদম পাশে ছেলে যায় যে গিয়ে সমুদ্রে ফেলে দেব, সমুদ্রে গোসল করাই ফেলবো লবণ পানি দিয়ে, তাহলে বুঝবে মজা। দুষ্টু ছেলে কথা বলে না কেন এখন? ছোট হয়ে সবার সাথে মারামারি করে। বদ, একটা বদ, একটা বদ, একটা বদ, একটা দুষ্ট, একটা বদ ছেলে, একটা বদ ছেলে, একটা বদ ছেলে। দেখো না রাগে ল্যাসটা কেমন করতেছে। ওলে বাবা, ওলে বাবা, তোর তো নয়েল বেগর টাইগার হয়ে গেছে, তো নয়ন বেগর টাইগার হয়ে গেছে, তো নয়ন বেগর টাইগার হয়ে গেছে। মবনি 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 মবনি। কেন এত গুসা, এত গুসা কেন? আর গুসা করে না, আর গুসা করে না। সবাইকে বকে দেব, সবাইকে বকে দেব। এই তোমরা কেউ আমার ছোট বাবার সাথে ঝগড়া করো না। সবাই বলে ম্যাক্সই তো ঝগড়া করে, তোমার ছোট বাবা তো তো দুষ্ট বাবা। না, আমি তো নক্কি বাবা, আমি তো নক্কি বাবা, আমি তো নক্কি বাবা, আমি তো নক। ওলে বাবা, ওলে বাবা, কি হলো, কি হলো আবার, কি হলো? নক্কি বাবা বলেছি তো, এটা নক্কি বাবা।